ki hobe beche theke, ki hobe beche theke অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, ki hobe beche theke, ki hobe beche theke। এতটুকু গাওয়া যায়? গাওয়া যায়? আমার সঙ্গে সঙ্গে সবাই বলে, ki hobe beche theke অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, ki hobe beche theke, ki hobe beche theke। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। আরো জোরে বলতে হবে। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক না? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নাগদি, ঠিক না? চাকরির ভয়ে অনেকেই সত্য কথা বলে না, আছে না এরকম হুজুর? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নাগদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। কি হবে নেতা হয়ে জনবলের ঘাড় ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। এরকম নেতা আছে না নাই? কর্মীদেরকে মাঠে লাগাইয়া দিয়ে নিজেরা এসি রুমে ঘুমায় এমন নেতা আছে না নাই? কিন্তু আমাদের নেতা কি করেছেন? আমরা গণ উত্থানে দেখেছি যে আমাদের নেতা সর্বপ্রথম প্রথম কাতারে নিজে এরকম করে বুক লাগিয়ে সর্বপ্রথম কাতারে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কি হবে নেতা হয়ে জনবলের ঘাড় ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
ki hobe শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? শুধু কাদিয়ানিরা নয়, কাউকে আমরা দখল করতে দিব না। কথা বলেন ঠিকই না? ki hobe শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে। ki hobe বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে। সবাই, ki hobe বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে। ki hobe বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে। ki hobe বেঁচে থেকে, ki hobe বেঁচে থেকে।